আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে দেখছেন, সবাইকে আমি এবং এআর বাচ্চু ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফ, দলিল লেখক এবং সার্ভেয়ার। জমি জায়গা সংক্রান্ত বিষয়ে বাচ্চু ভাই যেহেতু প্লট কেনা বেচার বিজনেস করে, প্লট বাড়ি এবং ফ্ল্যাট কেনা বেচার বিজনেস করে, সেক্ষেত্রে কাগজপাতির সঠিকতা যাচাইয়ের জন্য এবং সরজমিনে জমিটা আসলে কোন পর্যায়ে আছে সেটা দেখার জন্য সার্ভেয়ার এবং দলিল লেখক এবং দলিল রেজিস্ট্রির জন্য দলিল লেখক এবং সার্ভেয়ার হিসেবে উনি সবসময়।
আমি সাইফুল ইসলাম যুক্ত আছি।
হ্যাঁ, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম এআর বাচ্চু ভাইয়ের সাথে যুক্ত আছি এবং ইন ফিউচার ইনশাল্লাহ আশা করি ওনার সমস্ত কাজকর্ম সমস্যায় ইনশাল্লাহ সমাধানের লক্ষ্যে আছি, একসাথে থাকবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু। আজকে আমাদের ভিডিওটা পৃথিবীর যে যে দেশগুলির থেকে আপনারা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম জানিয়ে শুরু করতেছি নতুন আরেকটা ভিডিও। তো প্রথমে বলে দিই লোকেশনটা। লোকেশনটা হলো আমাদের আজকে আসছি আমরা যেখানে কুমিল্লা বারোপাড়াতে, বারোপাড়া। তো এটা হলো আমাদের যে বারোপাড়া যে ময়নামতি হাসপাতাল আছে, হাসপাতালের পাশে দিয়ে যে গলি ঢুকছে, এই গলি দিয়ে একটু ভিতরে ঢুকতে হবে। তো আসলে এলাকাটা তো ঘনবসতি সবাই জানেন, যারা জানেন অবশ্যই এখানে ভাড়াও চলে, ভাড়াটাই আরও কোনো সমস্যা নেই। যেহেতু ঘনবসতি এলাকা, ব্যস্ত এলাকা এবং চকবাজারের পাশে, আমাদের সামনে যেহেতু চকবাজার আছে, আবার এদিকে বাখরাবাদ গ্যাস অফিস, অনেক কিছুই আছে। তো আসলে ভাড়াটিয়ার জন্য তেমন একটা টেনশন করতে হয় না, ভাড়া চলে। আমি চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন ঘনবসতি এলাকা। তো এই জায়গাটাকে বলে এমনি বারোপাড়া কৃষ্ণপুর মৌজা হিসাবে বারোপাড়া মৌজা। তো আমি দর্শক এখানে দেখেন রাস্তার কোনো সমস্যা নেই, রাস্তা খুব সুন্দর রাস্তা। এই যে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, এখন আমি আছি উত্তরমুখী হয়ে। তো উত্তরমুখী হয়ে আছি, দেখেন এই রাস্তাটা, এটা আসছে আমার ময়নামতি যে হাসপাতাল আছে, এই ময়নামতি হাসপাতাল দিয়ে এই রাস্তাটা আসছে। আর এখান দিয়ে আরও একটা রাস্তা আছে। তো আমি এখানে এই রাস্তাটা দিয়ে এখন আমি দক্ষিণমুখী হয়ে আছি। তো এখন আমি যাচ্ছি মূল যে জায়গাটা আমাদের প্লটটা, ওই প্লটটাতে নিয়ে যাচ্ছি, সাথে থাকুন। হ্যাঁ, যেতে যেতে এলাকাটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন সুন্দর এলাকা, এই যে ঘনবসতি এলাকা। এটা যদিও একটা পুকুর, এই পুকুর পাড়ে দিয়ে রাস্তাটা আছে।
তো আপনারা যারা চাচ্ছেন আসলে, প্রবাসে আছেন এবং দেশে আছেন, যে যেখানেই আছেন, নির্ভেজাল জায়গা চাচ্ছেন, তো আমি আসলে নির্ভেজাল সঠিক জায়গাটা খোঁজার জন্য, যেমন এই উনি সার্ভেয়ার সাইফুল ভাই, ওনাকে আমার সাথে রাখছি। আসলে ওনাকে দিয়ে আমি কাগজপত্রগুলি মোটামুটি প্রাথমিকভাবে আগে একটু চেক দিই। চেক দেওয়ার পরবর্তীতে তারপরে আমি ভিডিওটা স্টার্ট করি। তো মোটামুটি উনি কাগজগুলি দেখছে, মোটামুটি ঠিক আছে, খারিজ টারিজ সব কিছুই ঠিক আছে। তো আসলে আমি সবসময় বলে থাকি এবং বলি, আপনাদেরকে একটা ভালো একটা জায়গা দেওয়ার জন্য চেষ্টা করি। যেহেতু আপনারা সবাই বেশিরভাগ 99%-এ আমার সাথে বাইরে থেকেই আপনারা যোগাযোগ করেন, ফ্রান্স, ইটালি, অস্ট্রেলিয়া, বহু জায়গা থেকেই যোগাযোগ করেন। তো অনেক অনেক ধন্যবাদ যে আপনারাও আসলে আমার ভিডিওগুলি দেখেন সবসময়। আর আমিও সেজন্যে আসলে আমি চেষ্টা করি ভালো একটা সুন্দর নির্ভেজাল জায়গা আপনাদেরকে যাতে উপহার দিতে পারি, সেজন্যই আমি আসলে চেষ্টা করি, সবসময় চেষ্টা করি, চেষ্টা করব। তো এই যে জায়গাটা দেখেন কত সুন্দর, চারিদিকে বাউন্ডারি, নির্ভেজাল সম্পন্ন। আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এখানে দর্শক, 4 গন্ডার প্লট আছে, একবারে সুন্দর প্লট। আমার মুখপাতও খুব সুন্দর আছে, একবার রাস্তার পাশে দিয়ে পড়ছে। তো মোটামুটি, হ্যাঁ, সাইফুল ভাই, কত ফিট হতে পারে মুখপাত? হ্যাঁ, মোটামুটি 70 ফিট। হ্যাঁ, পাশেরটি? না, 50-এর বেশি হবে, বেশি হবে, 60-এর উপরে হবে। আইডিয়া, আমার আইডিয়া হয়তো 60 ফিট হবে। তো দুই দিক দিয়ে রাস্তা পাইছেন দর্শক, দুই দিক দিয়ে আমি একটু দেখিয়ে দিই। এখন আমি যদিও দক্ষিণমুখী হয়ে আছি, যে এই দিক দিয়েও দেখেন আরেকটা রাস্তা আছে। এটা দিয়ে চাইলে আমরা আসলে ওইদিকে চলে যেতে পারি, মেডিকেলের দিকে চলে যেতে পারি। এই রাস্তাটা দিয়ে মেডিকেলের দিকে চলে যায়, কুচাতলি মেডিকেলের দিকে চলে যাওয়া যায়, চেপা চাপা রাস্তা আর কি ওই দিকটা। যাই হোক, ওইটা আমার দরকার নাই, কিন্তু আমার দেখার বিষয় হলো আমি এই জায়গাটা পর্যন্ত আসতে রাস্তা সুন্দর আছে কিনা। এই জায়গাটা পর্যন্ত আসতে রাস্তাটা খুবই সুন্দর আছে। আপনি সরাসরি দেখেন, এই যে সামনে একবারে পাকা করা আছে রাস্তাটা, আর সামান্য এইটুকু শুধু পাকা করার বাকি আছে। তো ঠিক আছে দর্শক, আমি যেটা বলছি, এ পর্যায়ে আমি আপনাদেরকে আস্কিং প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, প্রতি গন্ডা 28 লক্ষ আস্কিং রেট। এখানে কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ থাকবে। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি, যেটা আসলে ফিক্সড প্রাইস ওটা ফিক্সড প্রাইসে বলি, আর যেটা কথা বলার সুযোগ আছে এটা আমি আস্কিং প্রাইস বলে থাকি। তো ঠিক আছে, আপনারা দর্শক কথা বলার সুযোগ আছে। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। যারা বিশেষ করে এদিকে আগ্রহী আমার সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দেবে ইনশাআল্লাহ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এআর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমি হয়তো নাম্বারটা দিতে আবার ভুলে গেছি, তারপরেও আবার নাম্বারটা আমি দিয়ে দিই, 01308732348। কারণ আসলে নাম্বার অনেক সময় ভুলে যায়, অনেক সময় আবার দুইবার হয়ে যায় দেওয়া। তো ঠিক আছে দর্শক, ভুল মানুষেরই হতে পারে, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।